সোমবার অর্থাৎ 17 তারিখ মাধ্যমিক ইতিহাস পরীক্ষা। দেখো, ইতিহাস প্রশ্ন প্রত্যেক বছর কিন্তু বেশ ঘুরিয়েই আসে, তা যতটা সহজভাবে আমরা বলতে পারি ততটা কিন্তু সহজ নয় ব্যাপারটা। তাই তোমাদের বলবো, যদি প্রস্তুতি ভালোভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের মুশকিলেই পড়তে হবে। তা আজকে আমি তোমাদেরকে বলে দিতে চাই বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ যেগুলো কিনা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, তা এবং মান আটের কিছু প্রশ্ন উত্তর যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। এর পূর্ববর্তী ভিডিওতে আমি তোমাদেরকে অধ্যায়ভিত্তিক সমস্ত প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি সাজেশন হিসাবে। তোমরা যদি সেটি ভিডিওটি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সেই ভিডিওটি দেখে নেবে, সেখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা পেতে পারো এই ইতিহাস পরীক্ষায়। এবং মান দুইয়ের জন্য পার্ট 1 এবং পার্ট 2 আকারে তোমাদের জন্য ভিডিও এনেছি। মান দুইয়ের যে সমস্ত প্রশ্ন তোমাদের পড়তে হবে, তা তোমরা যদি সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো, আমি বলবো তোমাদেরকে যে একটু সময় দিয়ে তোমরা ধৈর্য ধরে সেই ভিডিওগুলো দেখে সেই প্রশ্নগুলো অবশ্যই রেডি করো। দেখো, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করেছি এবং সেখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে ইতিহাস পরীক্ষায়। তাই ইতিহাস পরীক্ষার জন্য আজকে যে সমস্ত এমসিকিউগুলো তোমাদেরকে আমি বলে দেবো সেগুলো তোমরা দেখে নাও যে এই এমসিকিউগুলো তোমরা রেডি করেছো কিনা। যদি রেডি না থাকে তোমরা ফ্রি পিডিএফটি তোমরা নিজেদের মোবাইলে ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমাদেরকে একটি পাসওয়ার্ড দরকার হবে, তো পাসওয়ার্ডটা ভিডিওর কোথাও বলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে ডেসক্রিপশন বক্সে গিয়ে ফ্রি পিডিএফটি ডাউনলোড করে নেবে। তো এবং সেখানে যে সমস্ত প্রশ্নোত্তরগুলো দেখিয়ে দিয়েছি তোমরা যদি একবার দেখে যাও তাহলেও কিন্তু তোমাদের কিন্তু পড়া হয়ে যাবে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। দেখো, নিজেদের বন্ধুবান্ধবের মধ্যে তোমরা কিন্তু শেয়ার করতে ভুলো না ভিডিওটা। তাহলে দেখে নাও যে সমস্ত এমসিকিউ এবং মান 8-এর প্রশ্ন উত্তর তোমাদের পড়তে হচ্ছে। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের মান 8-এর জন্য পড়তে হচ্ছে মাধ্যমিক 2025 ফাইনাল পরীক্ষার জন্য। প্রথম প্রশ্ন, লেখায় ও রেখায় ভারতের জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো অথবা দিয়ে ভারতের জাতীয়তাবাদের বিকাশে সাহিত্য ও চিত্রকলার অবদান আলোচনা করো। দেখো, সম্পূর্ণ উত্তর কিন্তু তোমাদের সামনে দেখিয়ে দিয়েছি। এইভাবে পয়েন্ট দিয়ে ভূমিকা, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ, আনন্দমঠ, বর্তমান ভারত, এইভাবে পয়েন্ট দিয়ে তোমাদের লিখতে হবে। গোরা, ভারত মাতা, এইভাবে তোমাদের কিন্তু পয়েন্ট দিয়ে লিখতে হবে। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র মূল্যায়ন। তারপরে দেখো 2 নম্বর যে প্রশ্নটা পড়বে, বাংলায় আধুনিক ছাপাখানা মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো অথবা দিয়ে বাংলায় ছাপাখানা বিস্তারের ইতিহাস আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে দেখো ভূমিকা, তারপরে এইভাবে পয়েন্ট দিয়ে দিয়ে তোমাদের কিন্তু সমস্ত উত্তরটা লিখতে হবে। এখানে আমি তোমাদেরকে উত্তরটা দেখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নেবে। এই উত্তর প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবছর 2025-এ যারা যারা মাধ্যমিক ইতিহাস পরীক্ষা দিতে চলেছ আগামী দিন। 3 নম্বর প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা বিশ্লেষণ করো। এ প্রসঙ্গে তার শান্তিনিকেতন ভাবনার মূল্যায়ন করো অথবা দিয়ে বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। এইভাবে পয়েন্ট দিয়ে কিন্তু তোমাদের লিখতে হবে। এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
বহু বিদ্যালয়ে কিন্তু টেস্টে এই প্রশ্নটা এসেছিল, যা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের ফাইনালে। 4 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো, অথবা দিয়ে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নের উত্তরটা। তা দেখে নাও, সম্পূর্ণ উত্তর কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তা তোমরা সম্পূর্ণ পিডিএফটি তোমরা ডাউনলোড করতে পারবে নিজেদের মোবাইলে এবং এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও, এইখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে মাধ্যমিক 2025-এ। তাহলে যে সমস্ত বড় প্রশ্নগুলো তোমাদের পড়তে হচ্ছে সেগুলো তোমাদের বলে দিলাম। এইবার তোমাদের চলে আসছি MCQ, যেগুলো পড়তে হবে। দেখো, কোল বিদ্রোহের নেতা ছিলেন না বিরসা মুন্ডা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম সঙ্গীত রচনা করেন 1875 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা নাগ বা রায়। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সভাপতি ছিলেন গৌরী শঙ্কর ভট্টাচার্য। 1920 খ্রিস্টাব্দে AITUC প্রতিষ্ঠিত হয় বোম্বাইতে। বঙ্গমাতা চিত্রটি যিনি ভারতমাতা নাম দেন তার নাম হচ্ছে ভগিনী নিবেদিতা। সোমপ্রকাশ পত্রিকা প্রতি সোমবার প্রকাশিত হতো, কথাটা সত্য না মিথ্যা? সত্য। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক ছিলেন আনন্দমোহন বসু। তমলুকে ভগিনী সেনা গঠন করেন ভগিনী নিবেদিতা, কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা। বারদৌলি অবস্থিত গুজরাটে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতে আধুনিক কালের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্যকার ছিলেন চার্লস কোরিয়া। প্রথম ভারতীয় চলচ্চিত্র হল রাজা হরিশ্চন্দ্র। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিলেন রানী শিরোমণি। পরের প্রশ্ন, পথের পাঁচালী গ্রন্থ রচনা করেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন, আগেই বলেছি একবার। বঙ্গভঙ্গ কার্যকর হয় 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। নমশূদ্র আন্দোলনের প্রধান নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। উদ্বাস্তু গ্রন্থের রচয়িতা হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়। ফ্লাউড কমিশন যে আন্দোলনের সঙ্গে জড়িত, তেভাগা আন্দোলন। জঙ্গলমহল জেলা গঠিত হয় চুয়ার বিদ্রোহের ফলে। লাঙ্গল পত্রিকা যে সংস্থার মুখপত্র ছিল Works and Peasants Party of Bengal. Lalon ফকিরের প্রথম প্রকাশিত হয় গ্রামবার্তা প্রকাশিকা সভা। যে বাঙালি পণ্ডিত প্রথম হিমালয়ের উচ্চতা মেপেছিলেন রাধানাথ শিকদার। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকা হল দিগদর্শন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কথাটা সত্য না মিথ্যা? সত্য, অর্থাৎ ঠিক। বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয় 5ই জুন। ভারতে কমিউনিস্ট পার্টির প্রথম সাধারণ সম্পাদক ছিলেন SB ঘাটে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। কথাটা সত্য না মিথ্যা? সত্য। মেকলে মিনিট প্রকাশিত হয় লর্ড উইলিয়াম বেন্টিংকের আমলে। ভারতের ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন রায়বেরেলির সৈয়দ আহমেদ। কথাটা সত্য না মিথ্যা? সত্য। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয় 1917 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। সত্য। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গচিত্রশিল্পী। You Roy and sons প্রতিষ্ঠা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 1857 গ্রন্থটি রচয়িতা সুরেন্দ্রনাথ সেন।
মি মার্টিন ছদ্মনাম ছিল মানবেন্দ্রনাথ রায়ের। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল বইটির প্রকাশক হলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। আধুনিক ইতিহাসের জননী হল নতুন সামাজিক ইতিহাস। আনন্দমঠ উপন্যাসটি উৎসর্গ করা হয় দীনবন্ধু মিত্রকে। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেন ডিসরেলি। একা আন্দোলন ঘটেছিল অহিংস অসহযোগ আন্দোলনের পর্যায়ে। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু। ভারতের বিপ্লববাদের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাতকে। কথাটা সত্য না মিথ্যা? সত্য। হিন্দু মেলার প্রথম সম্পাদক হন গগনেন্দ্রনাথ ঠাকুর। IACS এর প্রথম অধিকর্তা ছিলেন CV Raman. কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা। গুলামগিরি গ্রন্থটি রচনা করেন জ্যোতিবা ফুলে। তেলেঙ্গানা আন্দোলনের একজন অন্যতম নেতার নাম হলো ইয়োলো রেড্ডি। জাতীয়তাবাদের গীতা বলা হয় আনন্দমঠকে। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। সিকিম ভারতের সঙ্গে সংযুক্ত হয় 1975 খ্রিস্টাব্দে। ধরতি আবা কথার অর্থ হলো পৃথিবীর পিতা। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। ভবানী পাঠক যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। সংগত সভা প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেমানান নামটি হল কালীপ্রসন্ন সিংহ। খল ব্রাহ্মণ চিত্রটি অঙ্কন করেছিলেন কে? গগনেন্দ্রনাথ ঠাকুর। CV Raman পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান 1930 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম মহিলা শহীদ ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। IACS এর নিজস্ব পত্রিকার নাম ছিল ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স। কথাটা সত্য না মিথ্যা? সত্য। বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন বীণা দাস। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। অব্যক্ত রচনা করেন জগদীশচন্দ্র বসু। ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিলেন ভারত সভা। ফরাজি কথার অর্থ ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। কলকাতায় অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন শচীন্দ্র প্রসাদ বসু। তারপরে হচ্ছে ভারতবর্ষের ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কেশবচন্দ্র সেন। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হলো অন্ধ্রপ্রদেশ। ভারতের প্রথম মে দিবস পালন করা হয় 1923 খ্রিস্টাব্দে 1 মে। এশিয়ার প্রথম ডিপিট ছিলেন বেণীমাধব বড়ুয়া। ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। কথাটা সত্য না মিথ্যা? সত্য। কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা হয়েছিল মুম্বাইতে। যে মামলায় অভিযুক্ত হয়ে ভগৎ সিংয়ের ফাঁসি হয় লাহোর ষড়যন্ত্র মামলায়। কলকাতা মেডিকেল কলেজের বিল্ডিং তৈরি করার জন্য জমি দান করেন মতিলাল শীল। কাশ্মীরের মহারাজা ছিলেন হরি সিং। তাতিয়া টোপির আসল নাম ছিল রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপি। মাতুয়া ধর্মের প্রবর্তন করেন হরিচাঁদ ঠাকুর। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল, তা উত্তরটা কি হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকর। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় মালাবারে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন শ্রীরামকৃষ্ণ। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় 1953 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেন প্রসন্ন কুমার ঠাকুর। ভারতের লৌহমানব বলা হয় বল্লভভাই প্যাটেলকে।
তাহলে যে সমস্ত প্রশ্নগুলো এমসিকিউ তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো 2025-এর মাধ্যমিকে কিন্তু এইরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের জন্য আসতে চলেছে। এমসিকিউগুলো তোমরা দেখে নেবে, এমসিকিউর কোনো নির্দিষ্ট সাজেশন হয় না। তা আমি তোমাদেরকে এখানে যেগুলো দেখিয়ে দিলাম এর মধ্যে থেকে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই পেতে পারো। তাই তোমরা অবশ্যই একবার এগুলো দেখে নেবে এবং মান 2 এবং মান 4-এর জন্য যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে তার উত্তর সমেত তো তোমাদের সাথে আলোচনা করেইছি, সেগুলো তোমরা অবশ্যই একবার করে ভিডিওগুলো দেখে নেবে। এবং মূল সাজেশন যেটা সমস্ত অধ্যায়ভিত্তিক সাজেশন, তোমরা সেখান থেকে মান 1, মান 2 এবং মান 4 এবং মান 8-এর যে সমস্ত প্রশ্নোত্তরগুলো পড়তে হবে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে সেখানে, তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। তাহলে প্রত্যেকের কাছে আশা রাখছি তোমরা অবশ্যই ইতিহাস পরীক্ষাটা ভালো দেবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। প্রত্যেকে ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও।